অনেকে টেনশনে আছেন যে দুই হাজার ছাব্বিশ সেশনে বা সাতাশ সেশনে আপনারা আবেদন করতে গেলে কি আইএলটিএসটা ম্যান্ডেটরি, এবং আরেকটি প্রশ্ন ছিল যে এমওআই কি অ্যাকসেপ্টেবল। এই টোটাল পুরো প্রসেসটা আমি আপনাদেরকে আজকে একদম ক্লিয়ার দিব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন kindly. Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আপনারা যারা ইতালিতে মাস্টার্স প্রোগ্রামে আবেদন করবেন তাদের জন্য আইএলটিএস এবং এমওআই অর্থাৎ Language proficiency নিয়ে আমি আপনাদেরকে আজকে একটি ক্লিয়ার কনসেপ্ট দিব। সেটি হলো, আপনারা দেখেছেন এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সেশনে যারা আবেদন করেছিলেন, ভিএফএস গ্লোবাল এবং এম্বাসি একটি নতুন চেকলিস্ট দিয়েছিল, যেখানে লেখা ছিল যে আপনার আইএলটিএস অর্থাৎ বি টু লেভেল অর্থাৎ সিক্স স্পেসিফিক সিক্স লাগবে আইএলটিএসে। আপনারা এখন যে কাজটি করবেন সেটি হচ্ছে ভিএফএস গ্লোবাল ঢাকা এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢুকার পরে সেখানে আপনি দেখবেন যে চেকলিস্টটা, অর্থাৎ যারা হচ্ছে ইতালিতে পড়াশোনা করতে চায় ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে, তাদের চেকলিস্টে কি কি আছে আপনারা সেখানে দেখবেন যে Language proficiency হিসেবে ডিরেক্ট বলা আছে ইতালিয়ান কোনো ইউনিভার্সিটি যদি আপনাকে অ্যাকসেপ্ট করে যে কোনো Language proficiency দিয়ে, অর্থাৎ ইংলিশের জন্য আপনি যদি ডুওলিঙ্গো দেন কিংবা আইএলটিএস কিংবা এমওআই, অর্থাৎ আপনি যাই দেন না কেন, যদি কোনো ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করে এবং আপনি যখন অ্যাডমিশন লেটারটা পাবেন এরপরে তো আপনার প্রি এনরোলমেন্টটা করতে হয়। প্রি এনরোলমেন্ট করার পরে ইউনিভার্সিটি ইতালিয়া থেকে যখন আপনার প্রি এনরোলমেন্ট সামারিটা এম্বাসিতে ফরওয়ার্ড করা হয় ফর ভিসা অ্যাপ্লিকেশন, সেখানে যদি লেখা থাকে আপনার ল্যাঙ্গুয়েজটা ভেরিফাইড, সেক্ষেত্রে এমওআই বা আইএলটিএস বা কোনো Language proficiency নিয়ে এম্বাসির কোনো মাথা ব্যথা বা রিকোয়ারমেন্টস নাই। That means আপনি যদি এমওআই দিয়ে অফার লেটার পান এবং সেটা দিয়ে যদি প্রি এনরোলমেন্ট পান এবং প্রি এনরোলমেন্ট সামারির মধ্যে যদি স্পষ্ট লেখা থাকে the language has been verified, no necessary to verify the language proficiency, তাহলে আপনার আর এই Language proficiency নিয়ে সমস্যা না। অর্থাৎ আপনি এমওআই, আইএলটিএস, পিটিই, ডুওলিঙ্গো যাই দেন না কেন কোনো প্রবলেম নাই। কিন্তু যদি এই ইউনিভার্সিটি ইতালিয়ার পোর্টালে যে সামারিটা আসছে সেখানে যদি স্পষ্ট লেখা না থাকে, সেক্ষেত্রে আপনাকে মাস্ট আইএলটিএস সিক্স সার্টিফিকেটটা প্রোভাইড করতে হবে এবং সেটা দুই বছরের বেশি পুরনো হওয়া যাবে না। সুতরাং এই পুরো তথ্য থেকে আপনারা কি পেয়েছেন যে আপনার যদি এমওআই সার্টিফিকেট থাকে আপনি ভিসা আবেদন করতে পারবেন যদি সেটা the university Italia portal থেকে ভেরিফাইড হয়ে থাকে। অর্থাৎ অ্যাডমিশন লেটার পাবেন, এরপর প্রি এনরোলমেন্ট সামারি পাবেন, সামারির মধ্যে যদি স্পষ্ট লেখা থাকে সেক্ষেত্রে এম্বাসির কোনো টেনশন বা কোনো চিন্তা নাই। সুতরাং এমওআই যাদের আছে তারা চেষ্টা করবেন আইএলটিএস দেওয়ার জন্য, এবং যদি একেবারে না হয় বা আশানুরূপ রেজাল্ট না আসে সেক্ষেত্রে আপনারা এমওআই দিয়ে ভিসা আবেদন করতে পারবেন। আবার এটা বললেন না যে Shah Alam ভাই বলছে আইএলটিএস করতে না, বিষয়টা তা না। সময় থাকলে সুযোগ থাকলে আইএলটিএস করবেন অবশ্যই, এটা আপনাদের জন্য ভালো। শুধু ইতালি না, অল ওভার the ওয়ার্ল্ডের জন্য আপনি যদি স্টাডি পারপাসে যান এটা আপনার জন্য ভালো। সুতরাং আপনারা এই বিষয়টি একটু সচেতন হবেন।
অবশ্যই সবসময় চেকলিস্টটা ফলো করুন ভিএফএস গ্লোবালের। আরেকটি ইনফরমেশন সেটি হচ্ছে, যারা ব্যাচেলর প্রোগ্রামে আছেন তারা কিন্তু মাস্ট আইএলটিএস দিতে হবে। যদি কোনো ইউনিভার্সিটি আপনার টোফেল, আইএলটিএস, পিটিই অ্যাকসেপ্ট করে সেটা ভিন্ন কেস, ঠিক আছে। তবে আমি রিকোয়ার্ড করব বা পরামর্শ থাকবে, আপনারা যারা ব্যাচেলর প্রোগ্রামে আসবেন তাদের মাস্ট আইএলটিএস দিবেন। Thank you. এবং যদি আপনাদের জন্য আর কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়ে, কোনো তথ্য জানার থাকে, আমাকে অবশ্যই ইনবক্স করবেন। আমি সময় উপযোগী এবং সময় বিবেচনা করে আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই সে পর্যন্ত অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।